West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ স্বীকার করে নিল যে অঙ্কের দুটি প্রশ্ন বাইরে থেকে এসেছে, অর্থাৎ আউট অফ সিলেবাস এসেছে, এবং তার জন্য কি করবে বা কি নির্দেশ দিয়েছে সেই প্রমাণস্বরূপ তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তার বদলে তোমরা কি পেতে চলেছো সেই সমস্ত এই ভিডিওতে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু কিছু কথা এখানে বলা হয়েছে। অঙ্কের দুটি প্রশ্ন কঠিন হওয়ার অভিযোগ, উত্তর লেখার পদ্ধতি ঠিক থাকলে নম্বর, এই সমস্ত কথা কিন্তু বলা হয়েছে। আসলে কি নিউজ চ্যানেলগুলো ঠিক বলছে কি না বলছে যে দুটি প্রশ্নের উত্তর লিখলেই নম্বর, প্রশ্ন লিখলেই নম্বর, মাধ্যমিকে কঠিন অঙ্ক পরীক্ষা। তো এই সমস্ত বিষয়গুলি আমি প্রমাণস্বরূপ তোমাদের সঙ্গে আলোচনা করব। ইয়েস, একেবারে মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে সেটা আলোচনা করব। তার আগে তোমাদেরকে বলবো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটিকে। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নাও এবং সেখান থেকে বেশি বেশি করে পরবর্তীকালে তোমরা যারা স্বপ্ন দেখছো যে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এই ধরনের চাকরি করবে, পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ, ডিফেন্সে চাকরি করবে, তাদের জন্য আমরা লিখেছি সুবর্ণ সুযোগ। নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে। কেমন সেই পরিবেশ তোমাদের সামনে ভেসে উঠেছে, অসাধারণ পরিবেশ, মনোরম পরিবেশ, যেখানে একটি রুমে একজন থাকার, একটি রুমে দুজন থাকার, একটি রুমে চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। ঠিক পাশেই প্রাকৃতিক পরিবেশের মাঝখানে মাঠ এবং অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম রয়েছে আমাদের এখানে এবং থাকার বিল্ডিং রয়েছে কয়েকটি, তিনটি বিল্ডিংয়ের মধ্যে একটি বিল্ডিংয়ের সামান্য একটু অংশ তোমাদের সামনে আমরা তুলে ধরেছি। সকালবেলায় আমরা সাধারণত মুড়ি, ঘুগনি, কলা পাউরুটি এই ধরনের খাবার তোমাকে দিয়ে থাকি। তারপরে দুপুরবেলায় মাছ, মাংস, ডিম ভাত এবং রাত্রিবেলায় সবজি ভাতের গল্প এখানে থাকে। তো তোমরা যারা স্বপ্ন দেখছো মাধ্যমিক পাশ করার পর ভারত সেনা বা পশ্চিমবঙ্গের সেনাতে চাকরি করবে, তারা আমাদের এখানে যোগাযোগ করতে পারো। আজকের বিষয়টি নিয়ে তোমাদেরকে আমি প্রথমত বলি, আজকের বিষয়টি দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা বিশেষ তোমাদেরকে লিখেছি। তো তার আগে বলবো যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের অঙ্কের প্রশ্নে কতগুলো ভুল ছিল, কোথায় কোথায় ভুল ছিল, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তো তার আগে দেখে নিই যে এই তোমাদের সামনে যেটা এসেছে একেবারে দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে যে with regard to math question paper M P two thousand twenty five the subject expert have evaluated and found question to within the syllabus balance and in order. পরিষ্কারভাবে বলে দিই, তারা প্রশ্নর যে এত কিছু চারিদিকে রিয়াকশন হচ্ছিল বা আমাদের ভিডিওর মাধ্যমে যে রিয়াকশন হয়েছিল, তোমরা যেটা চেয়েছিলে তার কিছুটা সফলতা লাভ করলে, তার মিটিং করার পর তারা কিন্তু ইভ্যালুয়েশন করে কিছু অর্ডার পাস করেছে। তার ইংলিশ ভার্সনটা আমি পড়ছি। However, in the interest of student, the subject expert have recommended to examiner scrutinize and head examiner following. কি বলেছে? ফর কোশ্চেন, এই যে ভালো করে দেখো, question number three six for the non Bengal region. তোমাকে বলি কোশ্চেনের বিভিন্ন রকম সেট হয়, কতগুলো সেট হয়েছিল প্রথমে দেখো, নর্থ বেঙ্গল রিজিয়ন একটা সেট ছিল, তারপরে question number three for the Bardhaman region একটা সেট ছিল, তারপরে মেদিনীপুর রিজিয়ন একটা সেট ছিল এবং কলকাতা রিজিয়ন একটা সেট ছিল। অর্থাৎ ম্যাথ কোশ্চেনের চারটে সেট ছিল, চারটে সেট এবং চারটে সেটের আলাদা আলাদা নম্বর ছিল। তবে কলকাতা রিজিয়নের জন্য কোশ্চেন নাম্বার যেটা আমরা তোমাদেরকে প্রশ্ন দেখিয়েছিলাম, তো চলো কোন প্রশ্নটা আমরা যদি দেখি, বলেছে যে তিনের একেরটা কোন প্রশ্নটা আমরা যদি একটু ভালো করে তোমাদের দেখার চেষ্টা করি, তো আমরা দেখার চেষ্টা করব যে প্রশ্নটার দিকে গেলে আমরা প্রশ্নের দিকে যাই। তিনের একেরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের প্রশ্নপত্র। আমরা তিনের একের কাছে যাব। হ্যাঁ, এই যে প্রশ্নটা তিনের একেরটা, অর্থাৎ সত্য মিথ্যার যে প্রশ্নটা ছিল, সত্য মিথ্যার নম্বরে যে এই প্রশ্নের কথা তিনি বলেছেন, কি বলেছেন আমরা দেখে নেব। এই প্রশ্নটার কথা বলা হয়েছে, এই প্রশ্নটা কোথায় থেকে এসেছে, কেমন কি হয়েছে আমরা কিন্তু তোমাদের সাথে আলোচনা করেছি। দেখ আমি বিস্তারিত আলোচনা করব। তো এই প্রশ্নের কথা বলা হয়েছে, চলো আমি আগে যাব। কি বলা হয়েছে যে হ্যাঁ চলো তাহলে এই প্রশ্নটা এবং অ্যান্ড এবং এছাড়াও যে কোশ্চেন নাম্বার থ্রি ওয়ান ছাড়াও কি বলেছে, প্লাস এই প্রশ্নটা question number fifteen two, question number পনেরো দুয়েরটা, পনেরো দুয়েরটা হয়েছে না? চলো ভালো করে নোট করে বুঝে নাও। কোশ্চেন নাম্বার পনেরো দুয়েরটা, চলো পনেরো নম্বর প্রশ্নটা, পনেরো দুয়ের প্রশ্নটা কি আছে আমরা একটু দেখে নেব তোমাদের সামনে। আমরা পনেরো দুয়ের প্রশ্নটা দেখে নেব। হ্যাঁ, তোমাদের সামনে আসবে, দেখতে পাচ্ছ এই যে পনেরো নম্বর কোশ্চেন দেখতে পারলে, এই যে পনেরো নম্বর তোমাদের সামনে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পনেরো নম্বর প্রশ্নটা এসেছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এইখানে কোন প্রশ্নটা বলেছে, এই যে নিচের তথ্যটা, এই প্রশ্নটা বলেছে, এই প্রশ্নটা বলেছে, তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ এই প্রশ্নটার কথা বলা হয়েছে। তো চলো এবার বলা হয়েছে, এবার বিষয় এবার ভালো করে দেখি, ব্যাপারটা বুঝতে হবে তারা কি বলছে। আমি বলে দিচ্ছি যে সারা বিভিন্ন ইউটিউব বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে তারা কিন্তু একটু মিথ্যা কথা রটাচ্ছে। কি বলেছে, প্রশ্নপত্র কঠিন হয়েছে, এখানে কিন্তু কোথাও এরকম কথা লেখা নেই। Question sets are all regions, evaluation shall be done favourable and uniform, all keeping interest of the examinee in mind. এই কথাটা তোমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমি বলছি এর বাংলা মানে কি হবে। They are attempting the same and following uh, correct steps and method. These questions are are formed with, uh, within syllabus and part of multiple questions. এবার দেখো, এবার ভালো করে, appropriate direction shall be sent by the West Bengal Board of Secondary Education with the model answer script to be made available and examiner. বলেছে প্রশ্ন আমি বলবো, এই কথাগুলো সব বাংলায় বলবো, ব্যাখ্যা করবো। Due to confidential further information can not be made available at this stage. এবার এসো, এক্স্যাক্টলি কি বলেছে আমরা এখানে কিন্তু দেখে নেব। আমরা এখানে একবার এবার বুঝে নাও, ঠিক আছে? তো তার আগে বুঝে নেওয়ার আগে আমি বলে দিই তোমাদেরকে, দেখো আমাদের বাংলা ভার্সনটা একটু পড়ে নাও, তাহলে তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে যে এই প্রশ্নটার ঠিক এক্স্যাক্টলি বাংলা করলে কি হবে সেই বিষয়টা আমরা দেখে নেব, ঠিক আছে? তো আমাদের সামনে আছে এই যে বাংলাটা, এইটা পড়লে বাংলাটা হচ্ছে কি বলেছে, মাধ্যমিক প্রশ্নপত্র বিশেষজ্ঞ, মাধ্যমিকের গণিত প্রশ্নপত্র, মাধ্যমিকের তারা বিশেষজ্ঞ কি বলেছে, মাধ্যমিকের গণিত প্রশ্নপত্র সম্পর্কে দু হাজার পঁচিশ বিশেষজ্ঞরা মূল্যায়ন করেছেন এবং প্রশ্নগুলি সিলেবাসের মধ্যে এবং ভারসাম্যপূর্ণ ক্রমানুসারে খুঁজে পেয়েছেন। যাই হোক, শিক্ষার্থীর স্বার্থে বিশেষ পরীক্ষক প্রধান পরীক্ষকের জন্য নিম্নলিখিত সুপারিশ করেছেন। তার মানে মাধ্যমিকের প্রশ্নটা সমালোচনা করে তারা একটা এই এইগুলো পেয়েছে, কি পেয়েছে সেগুলো আমরা দেখব। তো যার চলো বাংলা ভার্সনে এটা, এবার আমি ইংলিশ ভার্সনে গিয়ে তোমাকে পরিষ্কারভাবে কয়েকটা কথা বলে দিই। চলো এবার কনক্লুশন, এক্স্যাক্টলি এরা কি বোঝাতে চেয়েছে, বোঝাতে চেয়েছে পরিষ্কারভাবে এখানে ভালো করে দেখো যে কি বলেছে এই কথাটা, duty confidential no further information. সমস্ত কিছু তো আর কনফিডেন্সিয়াল জন্য এভাবে ইনফরমেশন দেওয়া যায় না, কনফিডেন্সিয়াল লিখেছে কেন বলেছে কোশ্চেন নাম্বার থ্রি একেরটা এবং কোশ্চেন নাম্বার ফিফটিন দুইয়েরটা, যেখানে এখানে ছিল এক নম্বর আর এখানে ছিল চার নম্বর, তাহলে নিশ্চয় বুঝতে পারছো। তাহলে পাঁচ নম্বর কি বলেছে, পরিষ্কার out of syllabus, out of syllabus, অর্থাৎ সিলেবাসের বাইরে থেকে এসেছে, সিলেবাসের বাইরে থেকে এসেছে। সুতরাং এই নম্বরটি যারা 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 অ্যাটেম্প করেছে, যারা যারা অ্যাটেম্প করেছে তাদেরকে এখানেই স্বীকার করেছে দেওয়ার কথা, কিন্তু যারা অ্যাটেম্প করেনি তাদেরকে কি দেবে কি দেবে না সেইটা কনফিডেন্সিয়াল রেখেছে। ভালো করে দেখো কি বলেছে, এবার তোমাকে বলি কেমন করে বুঝবো। তার মানে বোঝা গেল তোমরা এই নম্বর পাঁচ ছয় পাঁচ, অর্থাৎ বোর্ড স্বীকার করে নিল প্রশ্নপত্র প্রশ্নপত্র সিলেবাসের বাইরে রেখেছে, সিলেবাসের বাইরে এসেছে। কোনটা কোনটা, যে পরিষ্কার কথা কোশ্চেন নাম্বার থ্রি একেরটা এবং হচ্ছে যে কোশ্চেন নাম্বার পনেরো দুয়েরটা, এই দুটো প্রশ্ন হয়েছে। এবার এই দুটো প্রশ্নের নাম্বার অ্যাটেন্ড করলেই তো দিয়ে দেবে, ইয়েস, যদি অ্যাটেন্ড না করে তাহলে কি দেবে, সেইটা কনফিডেন্সিয়াল লেগেছে। কবে জানা যাবে? যখন যখন পরীক্ষার খাতা স্ক্রুটিনির জন্য পাঠাবে, কোনো স্যারদেরকে যখন পাঠাবে, তখন আমরা কিন্তু জেনে যাব যে কি বলেছে। অ্যাকচুয়ালি সবাই ফাইভ প্লাস নম্বর তোমরা পেতে চলেছো, একেবারে এই কনফিডেন্সিয়াল বিষয় সবাই ফাইভ নম্বর পেতে চলেছো, অর্থাৎ ওই প্রশ্নটা আউট অফ সিলেবাস আছে, গড়পড়তা সবাইকে নম্বর কিন্তু দিতে হবে। পরবর্তীকালে আরও কিছু ইনফরমেশন পাওয়া যাবে, তোমাকে বলেছিলাম আমরা আঠাশ তারিখের পর কিন্তু আমরা ইনফরমেশন পেয়ে যাব যে কিভাবে মাধ্যমিকের আনসার স্ক্রিপ্টটা তারা দিয়েছেন, বোর্ড কীভাবে খাতা দেখার এটা দিয়েছে সেটা কিন্তু আমরা রিপোর্ট পেয়ে যাবো, সেদিন কিন্তু তোমাদেরকে আমরা রিপোর্টটা দিয়ে দেবো। এই জন্য আমাদের চ্যানেলটিকে তোমাকে কি করতে হবে, যে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে না? তাহলে বুঝতেই পারছো বোর্ড স্বীকার করে নিল প্রশ্নপত্র ভুল ছিল এবং আউট অফ সিলেবাস ছিল। এই জন্য প্রত্যেক যারা অ্যাটেন্ড করে তাদেরকে নম্বর দেওয়া হবে, যারা অ্যাটেন্ড করে তাদেরকেও নম্বর দেওয়া হবে কি হবে না সেটা কনফিডেন্সিয়াল। আমার মনে হচ্ছে সবাইকেই নম্বর দিতে হবে, এরকম নির্দেশনামা তারা কিন্তু জারি করবে। অঙ্ক প্রশ্ন তো কঠিন ছিল যে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে বলছে বা নিউজ চ্যানেলে বলছে, সেটা কিন্তু ভুল বলছে। কারণ আমি তোমাদের পরিষ্কারভাবে নির্দেশটা দেখিয়ে দিলাম, তোমরা নির্দেশটা যারা হোয়াটসঅ্যাপে চাইছেন তারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে না? তো এই বিষয় তার আগে বলি, যদি সত্যি আপনি চান বা আপনি চান আপনার ছেলে মেয়ে এটি ভালো আবাসিক কোচিংয়ে আসুক, দায়িত্বে আসুক, না তার চাকরি নিশ্চিত হয়ে যায়, তাহলে অবশ্যই বলবো আমাদের এখানে এসে একবার ঘুরে যান, আপনি দেখে যান কত সুব্যবস্থাপনা রয়েছে আপনার জন্য, ঠিক আছে? সেই ব্যবস্থাপনার জন্য এইরকম সুব্যবস্থাপনা রয়েছে এখানে, সেখানে আসতে পারবেন। এছাড়াও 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 কিছু বিশেষ যদি বিষয় আপনার জানতে হয় আমাদের এই নম্বরে আপনি ফোন করতে পারেন। যে কোনো রকম সাহায্য ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? ফ্রি, সব কিছু ফ্রি, ইনফরমেশন পুরোপুরি ফ্রি। হ্যাঁ, আমরা ফ্রিতে ক্লাস দিই, সব কিছু ফ্রিতে কিন্তু করি আমরা, ঠিক আছে? তো সেটা আপনি মাথায় রাখবেন। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীকালে আবার দেখা হচ্ছে।